Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা তোমরা যারা 6 সেমিস্টার Calcutta University র স্টুডেন্ট এবং তোমাদের বাংলা অনার্স পরীক্ষা খুব সামনেই রয়েছে তাদের জন্য প্রযোজ্য। আজকে তোমাদের DSE A3 paper, অর্থাৎ কিশোর সাহিত্য, যে শিশু সাহিত্যের পেপারটা রয়েছে, গোয়েন্দা গল্প, ভূতের গল্প, সেই পেপারটা অবলম্বনে আমি গুরুত্বপূর্ণ কিছু সাজেশন শেয়ার করব। প্রসঙ্গত এই পেপারটা তোমরা কিভাবে অ্যান্সার করবে, কিভাবে পরীক্ষা লিখবে, সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো প্রথমেই শুরু করছি মডিউল 1 নিয়ে। মডিউল 1-এ তোমাদের পাঠ্য রয়েছে ব্যোমকেশ বক্সী সিরিজের বিখ্যাত গল্প সজারুর কাঁটা। তো সজারুর কাঁটা গল্পটা থেকে তোমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করবে সেটা হলো, 1 নম্বর করবে ব্যোমকেশ বক্সী চরিত্র, সত্যান্বেষী রূপে ব্যোমকেশ বক্সী চরিত্র, বা যে কোনো ভাষা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নটা আসতে পারে যে সজারুর কাঁটা এই যে উপন্যাসটা তার প্রধান চরিত্র ব্যোমকেশ বক্সী, বা সত্যান্বেষী চরিত্রে সত্যান্বেষণ পদ্ধতি অবলম্বনে তার চরিত্র ব্যাখ্যা করো। মোট কথা ব্যোমকেশ বক্সী চরিত্রটা তোমরা করে রাখবে। নেক্সট হচ্ছে তার সহকারী রূপে অজিত চরিত্র। অজিত চরিত্র ব্যোমকেশ বক্সীর সব গল্পেই তার সহকারী, তার বন্ধু, তার ভাইয়ের মতো একটা চরিত্র, সেই চরিত্রটাও তোমাদেরকে করতে হবে। নেক্সট হচ্ছে এই গল্পের যে ভিলেন ক্যারেক্টার বা নেতিবাচক চরিত্র প্রবাল গুপ্ত, সেই প্রবাল গুপ্তের চরিত্র পর্যালোচনা করো। তার যে ক্রিমিনাল সাইকোলজি বা তার যে মনস্তত্ত্ব, নেগেটিভ বা নেতিবাচক মনস্তত্ত্ব, সেটা ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে গোয়েন্দা কাহিনী বা রহস্য কাহিনী হিসেবে সজারুর কাঁটার সার্থকতা, মানে এটা যে একটা গোয়েন্দা কাহিনী হয়ে উঠেছে বা রহস্য গল্প হয়ে উঠেছে সেইটা সংক্রান্ত বিষয় তোমাদের লিখতে হবে। এছাড়া আরেকটা প্রশ্ন আসতে পারে যে সজারুর কাঁটা প্রকৃতপক্ষে গোয়েন্দা কাহিনী হলেও শেষ পর্যন্ত কোথাও এটা প্রেম কাহিনী হয়ে উঠেছে, কারণ দীপা এবং দেবাশিসের প্রেম সম্পর্ক এখানে বেশি করে গুরুত্ব পেয়েছে, সেটা নিয়ে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, দীপা এবং দেবাশিসের চরিত্র। এইগুলো করলে মোটামুটি সজারুর কাঁটা থেকে আশা করছি তোমরা সমস্ত কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। যারা সজারুর কাঁটা গল্পটা এখনো বুঝতে পারোনি বা অনেক বড় গল্প হিসেবে ভালো করে পড়তে পারোনি তাদের জন্য বলবো, আমি অলরেডি আমার চ্যানেলে সজারুর কাঁটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও। তাহলে এই যে যতগুলো প্রশ্ন বললাম প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিভাবে লিখতে হবে তোমরা বুঝে যাবে, কারণ ওখানে আমি গোটা গল্পটা একদম সহজ সরল ভাষায় বুঝিয়ে দিয়েছি। তো এবার চলে যাবো এখানকার 5 নম্বর কোশ্চেনে। 5 নম্বর কোশ্চেনের জন্য সমগ্র টেক্সটটা মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ যে কোনো জায়গা থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে। এছাড়া তোমরা যেটা করবে সেটা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্যাম্পল প্রশ্ন আমি বলছি, এগুলো পরীক্ষায় আসতে পারে। যেমন সজারুর কাঁটায় উল্লিখিত নৃপতি বাবুর বাড়ির আড্ডাখানার পরিচয়। এবার আড্ডাখানার পরিচয় বলতে বেসিক্যালি বোঝাচ্ছে যে নৃপতি বাবুর বাড়িতে যারা আড্ডা দিতে যেত, কপিল, সুজন, প্রবাল, বিজয় মাধব, এদের পরিচয়, মানে কারা কারা আড্ডাখানায় যেত, তাদের কার আচরণ কেমন, কে কোন কাজের সঙ্গে যুক্ত ছিল, এই বিষয়গুলো বিশদে লিখতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেবাশিস ভট্টের হৃৎপিণ্ডকে বিঁধতে না পারার কারণ কি? মানে দেবাশিসকে যে প্রকৃতপক্ষে আততায়ী বা খুনি খুন করতে পারলো না, অন্য তিনজনকে পারলো, তার কারণটা কি? তার কারণ স্বরূপ দেবাশিসের একটা শারীরিক ত্রুটির কথা এখানে বলা হয়েছে, তার সঙ্গেও ভেতরে সাইকোলজিক্যাল ইন্টারনাল অনেক ব্যাপার রয়েছে, সেটা তোমরা গল্পটা ভালো করে পড়লে জানতে পারবে, এবং যদি না জেনে থাকো এখনো আমার ভিডিওটা একবার দেখে নাও, অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া দীপা ও দেবাশিসের বিবাহ প্রসঙ্গ, কোন পরিস্থিতিতে কিভাবে তাদের বিয়ে হয়েছিল, ব্যোমকেশ কর্তৃক আসল অপরাধীকে চিহ্নিতকরণের সূত্র কি কি ছিল, সে কিভাবে ধরেছিল আসল অপরাধীকে, এই সমস্ত বিষয়গুলো 5 নম্বরের জন্য করবে। নেক্সট চলে যাবো প্রফেসর শঙ্কু প্রসঙ্গে। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রফেসর শঙ্কুর গল্পগুলো কল্পবিজ্ঞানের গল্প হিসেবে কতখানি সার্থক। কল্পবিজ্ঞান বা সায়েন্স ফিকশন খুব গুরুত্বপূর্ণ একটা মজার বিষয়, যেখানে বিজ্ঞান আর কল্পনাকে মিলিয়ে মিশিয়ে এক করে দেওয়া হয়। তো এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে তোমাদের দেখতে হবে এবং প্রফেসর শঙ্কুর গল্পগুলোকে পর্যালোচনা করতে হবে। এছাড়া প্রফেসর শঙ্কুর যতগুলো গল্প তোমাদের পাঠ্য আছে, প্রত্যেকটা গল্পের কাহিনী বা স্টোরি লাইন তোমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে এবং খুব ভালো করে বুঝতে হবে, কারণ পরীক্ষায় ওই গল্পগুলো তুলে তুলে কিন্তু প্রশ্ন আসে। যেমন ধরো প্রফেসর শঙ্কুর কোন গল্পে মৃতদেহে প্রাণ সঞ্চারের কাহিনী আছে, সেই গল্পটা অবলম্বনে বুঝিয়ে দাও, বা গোলক রহস্য গল্পে গোলকটা কেমন ছিল, সেই গোলকটা পরবর্তীকালে কিভাবে কি পরিণতি লাভ করেছিল বুঝিয়ে দাও, বা প্রফেসর শঙ্কুর রবু গল্পে যন্ত্রের সঙ্গে মানুষের যে হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছে আলোচনা করো, বা প্রফেসর শঙ্কুর গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের যে চিত্রের পরিচয় পাওয়া গেছে আলোচনা করো। এই টাইপের প্রশ্ন, অর্থাৎ কাহিনী কেন্দ্রিক, ঘটনা কেন্দ্রিক প্রশ্ন তোমাদের করতে হবে। নেক্সট হচ্ছে 5 নম্বরের জন্য বলবো যে সমস্ত গল্পগুলো খুঁটিয়ে পড়তে হবে। ছোট ছোট যে কোনো ঘটনা তুলে প্রশ্ন আসতে পারে, যেমন ম্যাকাও রহস্যতে ম্যাকাও পাখিটা কেমন দেখতে ছিল, 5 নম্বরে আসতেই পারে, বা গোলক রহস্য গল্পে গোলকটা দেখতে কেমন ছিল, বা টাফা গ্রহের পরিচয় দাও, বা তিনি যখন মঙ্গল গ্রহে যাত্রা করছেন তিনি মহাকাশকে কিভাবে দেখছেন, এরকম যে কোনো কোয়েশ্চেন পরীক্ষায় আসতে পারে 5 নম্বরে। মোট কথা গল্পগুলো সহজভাবে তোমরা যদি জেনে থাকো বা বুঝে থাকো, যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা করতে পারবে। এরপর চলে যাব মডিউল 3-এ। গুরুত্বপূর্ণ একটা ঘোষণা করছি তোমাদের সবার জন্য, যারা এতদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত রয়েছো। আমাদের বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে কিন্তু বাংলায় MA পড়ানো হয়। তোমরা যারা ভাবছো গ্র্যাজুয়েশনের পর তোমরা Calcutta University র মেন ক্যাম্পাসে বা Calcutta University অ্যাফিলিয়েটেড কোনো কলেজে MA করতে ভর্তি হবে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ঘোষণা। MA পড়ার পথটা কিন্তু খুব একটা গ্র্যাজুয়েশনের মতন সহজ নয়, আরো জটিল কঠিন বিষয় সেখানে তোমাদেরকে পড়তে হয় এবং বিষয়গুলি যেভাবে লিখতে হয় সেই লেখার যে ধরন সেটা কিন্তু গ্র্যাজুয়েশন থেকে অনেকটা উন্নত মানের হয়। তো MA পড়ার জন্য প্রপার গাইড যদি তোমরা না নাও তাহলে প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে হোঁচট খেতে হবে এবং তোমাদের MA পড়ার যে অভিজ্ঞতা সেটা কিন্তু ভালো হবে না। তাই বলছি যারা ভালোভাবে নিজেদের MA পড়ার অভিজ্ঞতাটাকে সুন্দর করে গড়ে তুলতে চাইছো এবং চাইছো যে খুব ভালো করে তোমরা MA টা পড়বে, তারা অবশ্যই বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো। নিচে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, তোমাদের পরীক্ষার পরেই কিন্তু আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে MA তে ভর্তি নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরোবার পর তোমরা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সঙ্গে এবং বাণীপীঠ শিক্ষাঙ্গনে ভর্তি হয়ে তোমাদের MA পড়ার অভিজ্ঞতাটাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারো।
আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, আমাদের কাছে পড়ার জন্য 1000 টাকা 1500 টাকা ফিস দিতে লাগে না। তো অনেক কম এবং ন্যূনতম ফিজে আমরা কিন্তু এম এর মতো একটা গুরুত্বপূর্ণ কোর্স সরবরাহ করে থাকি। আশা করছি তোমাদের পরীক্ষা সকলের খুব ভালো হবে এবং তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে প্রত্যেকেই এম এ পড়বে এবং আরো উচ্চশিক্ষা গ্রহণ করবে। তো তার জন্য সকলের জন্য রইল বেস্ট অফ লাক। এরপর চলে যাব মডিউল 3-এ। এখানে হচ্ছে লীলা মজুমদারের সব ভুতুড়ে। এখানেও প্রচুর ভূতের গল্প একসঙ্গে সংকলিত অবস্থায় রয়েছে, সেগুলো তোমাদেরকে পড়তে হবে এবং গল্পগুলোর বিষয়বস্তু জেনে রাখতে হবে। তার সঙ্গে এখানে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি একটা, সেটা হলো যে সব ভুতুড়ে গল্পে ভূতগুলো ঠিক ভৌতিক বা ভয়ঙ্কর নয়, ভূতগুলো যেন অনেকটাই মানবিক, মানুষের ভালো করতে আসছে এখানে ভূতেরা। তো সেই মানবিক নিপাট ভালো মানুষ ভূতেদের পরিচয় দাও সব ভূতুড়ে অবলম্বনে, এরকম একটা কোশ্চেন পড়তে পারে। এছাড়া সব ভূতুড়ের গল্পগুলোর মধ্যে দিয়ে লেখিকা লীলা মজুমদারের কি কৃতিত্ব প্রকাশ পেয়েছে, তার কি স্বকীয় বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, তিনি লেখিকা হিসেবে কতখানি সার্থক হয়েছেন, যেহেতু এটা শিশু কিশোর সাহিত্য, বাচ্চাদের মনের মতন করে লেখা সাহিত্য, তো বাচ্চাদের এটা পড়তে কতটা ভালো লাগবে, তার মধ্যে কি এমন বৈশিষ্ট্য বা গুণাবলী রয়েছে যেটা শিশু কিশোরকে আকৃষ্ট করবে গল্পগুলোর দিকে, সেটাই কিন্তু প্রকৃতপক্ষে লেখিকার কৃতিত্ব, সেই বিষয়গুলো লিখতে হবে। এছাড়া ওহি দিদির বন্ধুরা, বাপের ভিটে, এই গল্পগুলো খুব ইম্পর্টেন্ট, স্পাই গল্পটা খুব ইম্পর্টেন্ট, দেশপ্রেমের গল্প খুব ইম্পর্টেন্ট, মাতৃচরিত্র আমরা এই গল্পগুলোর মধ্যে কিভাবে খুঁজে পাই, মানবিকতা কিভাবে খুঁজে পাই, সেই ধরনের গল্পগুলো তোমাদেরকে পড়তে হবে এবং মাথায় রাখতে হবে। তো এখান থেকে মোটামুটি এই কোশ্চেনগুলো করলে তোমরা পুরো পেপারটা থেকে কমন পেয়ে যাবে। তার আগে সব থেকে বড় কথা হচ্ছে এই পেপারগুলো কিন্তু প্রত্যেকটা বুঝে বুঝে পড়ার পেপার। যারা প্রথম থেকে শুধুমাত্র নোট মুখস্থ করে পড়ছো তাদের পক্ষে এই পেপারগুলো পরীক্ষা দিতে একটু অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। তার কারণ এই পেপারগুলো পুরোপুরি text oriented paper, text oriented paper বুঝে না পড়লে কিন্তু প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। তো এখনো সময় আছে, তোমরা একটু বুঝে ভালো করে টেক্সটগুলো পড়ো এবং একটু খুঁটিয়ে নিবিড় পাঠ করে পড়লে কিন্তু এই বিষয়গুলো থেকে অ্যান্সার করতে কোনো অসুবিধা হবে না।